কন্যাশ্রী প্রকল্পের টাকা বাড়ছে, পশ্চিমবঙ্গের ছাত্রীদের আবেদন শুরু হয়েছে এবং কত টাকাই বা বাড়ছে কন্যাশ্রী প্রকল্পে, এই নিয়ে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জানব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের ছাত্রীদের kanyashree prakalpa নিয়ে এবার বড় ঘোষণা করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এখন থেকে আর আবেদন করলেই যে কাউকে টাকা দেওয়া হবে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে উপযুক্ত আবেদনকারীদের বাছাই করে নির্বাচন করা হবে। এই প্রকল্প মূলত অভাবী মেয়েদের জন্য চালু করা হয়েছিল, যাতে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং বাল্যবিবাহ এড়াতে পারে। তবে সাম্প্রতিক রিপোর্টে উঠে এসেছে অনেক সচ্ছল পরিবারও এই অনুদানের সুবিধা নিচ্ছে, যাদের আদেও এই টাকার প্রয়োজন নেই। এই সমস্যা দূর করতেই এবার কড়াকড়ি বাড়াচ্ছে রাজ্য সরকার। কন্যাশ্রী প্রকল্পে একমাত্র দরিদ্র এবং প্রকৃত প্রয়োজনীয়তা সম্পন্ন মেয়েরাই যেন সুবিধা পান তা নিশ্চিত করতেই এআই প্রযুক্তি ব্যবহার করা হবে। কন্যাশ্রী প্রকল্পটি কি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফল প্রকল্পগুলির মধ্যে অন্যতম এই কন্যাশ্রী। দু হাজার তেরো সালে শুরু হওয়া এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের মেয়েদের স্কুল ছুট রোধ করা এবং বাল্যবিবাহ ঠেকানো। প্রথম পর্যায়ে তেরো থেকে আঠেরো বছর বয়সী অবিবাহিত স্কুল ছাত্রীদের বছরে এক হাজার টাকা করে দেওয়া হতো। এরপর দ্বিতীয় পর্যায়ে আঠেরো বছর পর্যন্ত পড়াশোনা চালিয়ে গেলে এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান হিসেবে দেওয়া হয়। এই অর্থ মেয়েদের উচ্চশিক্ষা এবং স্বনির্ভরতার পথে এগিয়ে যেতে সহায়তা করে। এবার দেখব এআই কিভাবে বাছাই করবে যোগ্য আবেদনকারীদের। তুন প্রযুক্তির মাধ্যমে আবেদনকারীদের আর্থিক ও পারিবারিক পটভূমি বিশ্লেষণ করা হবে। রাজ্য সরকারের কাছে থাকা বিভিন্ন ডাটাবেসের তথ্য মিলিয়ে দেখা হবে। kanyashree prakalpa আবেদনকারী পরিবারের বার্ষিক আয়, অভিভাবকদের পেশা ও আর্থিক অবস্থা, ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের হিসেব, অন্য সরকারি প্রকল্প থেকে কোনো আর্থিক সুবিধা পাচ্ছে কিনা, এই সমস্ত খতিয়ে দেখা হবে। যদি কোনো আবেদনকারী সচ্ছল পরিবারের সদস্য হন, তবে এআই সক্রিয়ভাবে তাকে বাতিলের তালিকায় ফেলবে। এর ফলে প্রকৃত অভাবী মেয়েরা এই সুবিধা পাবে এবং প্রকল্পের স্বচ্ছতা বজায় থাকবে। কেন এই পরিবর্তন আনা হচ্ছে? সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য হল দরিদ্র মেয়েদের সাহায্য করা, কিন্তু অনেক সচ্ছল পরিবারও এটি ব্যবহার করছে। এবার থেকে আবেদনপত্র বিশ্লেষণ করতে এআই ব্যবহার করা হবে, যাতে প্রকৃত দরিদ্ররাই সুবিধা পান। এছাড়া এআই ব্যবহারের ফলে ভুল তথ্য বা জাল নথি জমা দেওয়ার প্রবণতা কমবে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে উচ্চবিত্ত পরিবারগুলোর মেয়েরা প্রকৃত তথ্য গোপন করে কন্যাশ্রীর সুবিধা নিচ্ছে, কিন্তু এবার নতুন প্রযুক্তির মাধ্যমে সেই সব অনিয়ম ধরা পড়বে এবং প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
নতুন নিয়মে কি কি পরিবর্তন আসবে? স্বচ্ছতা নিশ্চিত হবে, প্রকৃত দরিদ্র মেয়েরাই প্রকল্পের সুবিধা পাবেন, অবৈধ আবেদন বাতিল হবে, ভুয়ো বা সচ্ছল পরিবারের মেয়েদের আবেদন সক্রিয়ভাবে বাদ যাবে, টাকা দ্রুত পৌঁছাবে, আগের তুলনায় আরও দ্রুত প্রকৃত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। পরবর্তী পদক্ষেপ কী? রাজ্য সরকারের আগামী কয়েক মাসের মধ্যে নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। কন্যাশ্রী প্রকল্পের এআই প্রযুক্তি পরীক্ষামূলকভাবে চালু করা হবে এবং তার কার্যকারিতা দেখে রাজ্যব্যাপী বাস্তবায়ন করা হবে। স্কুল, ব্লক ও জেলা স্তরে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে এই প্রযুক্তি প্রয়োগ করা হবে। সরকারের এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলেছেন এটি প্রকল্পের স্বচ্ছতা বাড়াবে। আবার কেউ কেউ মনে করেন যদি কোনো অভাবী পরিবার ভুলবশত বাদ পড়ে যায় তবে তাদের জন্য বিকল্প ব্যবস্থা রাখতে হবে।